তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করা, যেহেতু ঈদের আগে আসা সম্ভব হয় না বা ঈদের দিনও আসা সম্ভব হয় না, এইটা এই শুভেচ্ছা বিনিময় করা আর তাদের থাকার অবস্থাটা জানার জন্য, আর একটা হলো খাবারের এইটা দেখার জন্য। তো তাদের এখানে ধরেন যে যেহেতু ভাড়াটা বিল্ডিং, এই জন্য থাকার অবস্থা তত ভালো না, এই জন্য আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি আমরা নিজস্ব বিল্ডিংয়ে এখন নেওয়া যায়। নিজস্ব বিল্ডিংয়ে নিতে পারলে থাকার এবং খাবার দুটোটার ব্যবস্থাটা একটু ভালো করা যায়।
ডাইনিংটা ভালো যাবে।
ঠিক আছে, আর কারো কোনো কিছু
প্রশ্ন থাকলে।
প্রশ্ন আছে?
প্রশ্ন তো ওখানে করে ফেলছে।
হ্যাঁ,
উপদেষ্টা মহোদয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জনবল কম, মাননীয় কমিশনার মহোদয়
আচ্ছা, আপনি তো
এই জন্য জনবল কম দেখি ওই যে আমরা এক্সট্রা লোক দিচ্ছি তো।
বিগত
একসাথে
হ্যাঁ, আমরা লোক এই থানায় 25 জন দেওয়া হয়েছে। হ্যাঁ, অতিরিক্ত 25 জন দেওয়া হয়েছে।
কমিশনার মহোদয়, এটা কি যথেষ্ট?
না না, আরো আমাদের একটা প্রস্তাবনা আছে,
শোনো, কোনো কিছুই বিয়ে শাদী করছো, বিয়ে শাদী করছে মানে দেখবেন রিকোয়ারমেন্ট কিন্তু যতই ফুলফিল করবেন তারপরে বলে আর একটু দিলে ভালো, আর একটু দিলে ভালো, বাট আমরা চেষ্টা করতেছি যতটুকু দরকার অতটুকু দেওয়ার।
মাননীয় উপদেষ্টা, আপনি তো এই ভাই একটু সবগুলো থানায় দেখছেন, দুইটা থানা অলরেডি দেখছেন।
না,
সেবামূলক প্রতিষ্ঠানগুলোতে সবগুলোতে আসলে ওয়াশরুম টয়লেটগুলো এত খারাপ থাকে, আসলে ওয়াশরুম টয়লেটগুলো খারাপ থাকে, আসলে কি দেখছেন এখানে?
হ্যাঁ, সত্যি কথা এইটা ক্ষেত্রে এই জন্যই বলতেছি যে ভাড়ার বাসায় থাকলে ভাড়াটিয়ার বাসা তো আমরা যদি নিজস্ব বিল্ডিং যে সময় করতে পারবো সেই সময় আমাদের কিন্তু ওই সিস্টেম টিস্টেমগুলি সব এখানে ধরেন যে যারা সেবা নিতে আসে তারাও কিন্তু অনেক কষ্ট হয় এখানে, তাকে থাকার বসার অনেক কষ্ট হয়, এটাও সত্যি। এই জন্য আমরা কিন্তু ওই যে চিন্তা ভাবনা আছে যেটা মানে হয়তো হয়েও যাবে আল্লাহ দিলে, যে আমরা ওই যে ইটা ওই যে কি ওই জিডি, তারপরে তোমার ইটা ওই যে কী বলে মামলা, এগুলি অনলাইনে করে দেওয়া।
মামলা অনলাইনে
তারপরে ধরেন যে অনেক সময় যে ইন্টারোগেশনে করার জন্য একটা কাচের মতো ঘর করে যেন অন্যেরও দেখতে পারে।
যাতে
এই জন্যই দেখবেন যে জেলখানায় আমি যাচ্ছি, এই ধরনের আমরা জেলটা আমরা একটা কারেকশন সেন্টার চিন্তা করা ভাবনা করা হচ্ছে। যেমন জেলখানের ভিতরে যে যায়, ধরেন অনেকের 15-20 বছর জেল হয়, এই জেল হওয়ার পরে তাদের ধরেন যে ফ্যামিলিগুলি কিন্তু খুব কষ্টে থাকে। এখন যদি জেলের ভিতরে তার একটা কাজকর্ম শেখানো যায়, ওখান থেকে সে কিন্তু আয়ও করতে পারে, ওই আয়টা কিন্তু সে বাইরেও পাঠাইতে পারে, তার ফ্যামিলিরে পাঠাইতে, ওখানে ফ্যামিলিটাও ভালো চলতে পারে এবং সেও একটা কাজ শিখলো। আবার জেল থেকে যখন বেরিয়ে আসলো সে কিন্তু একটা কর্মঠ লোক হিসাবে বেরিয়ে এলো। আর এখন হলো কি, জেল থেকে বেরিয়ে আসে মানে কোনো সমাজের সাথে আর মিলতে পারে না, সে কাজ করবো না।
সমাজের সাথে মিলতে পারে।
যদি সে একটু কর্মঠ হিসাবে আসে, একটা কাজ শিখে আসে, তো বাইরে এসে সে কাজ করে। এই জন্য আমাকে চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ আল্লাহ করে করে যেতে পারি তবে ভালো। আচ্ছা, ভালো থাকেন, দোয়া করেন।